নমস্কার বন্ধুরা, আজকে একটা আমের আচারের রেসিপি নিয়ে এসেছি। রেসিপি বলুন, ভিডিও বলুন। এই আমটা হলো আমার ননদের বাড়ির গাছের আম। এর থেকেও বড় বড় হয়, খুব বড় বড় আম হয়। ওখান থেকেই আনা আম, সেই দিয়েই আচার করব। কিভাবে করব সঙ্গে থাকবেন, দেখাচ্ছি। আমটা কেটে নিচ্ছি এখন। আমটা এইভাবে করে আমি আলু ঘষুনিতে ঘষে নিয়েছি। মাখা আচার করব, ওই জন্য ঘষে নিয়েছি। আর এখানে গুড় আছে, এখানে মশলা লাগবে ধনে, মৌরি আর সাদা জিরে আর চারটে কাঁচা লঙ্কা। ঝাল মিষ্টি আচার হবে। এটাতে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেব। একটু নুন হলুদ মাখিয়ে আমটাকে রেখে দেব। এই আচারটা আপনারা করে খেন, খুব ভালো লাগে। আমি আগেও করেছি, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটু মেখে রেখে দেবো, এভাবে করে থাকবে। আচারের জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। আগেই দেখিয়েছি ধনে, জিরে আর মৌরি আর শুকনো লঙ্কা। এটা ঝাল মিষ্টি আচার হবে। এইটা একটু খালি কড়াতে ভেজে নিতে হবে। ভেজে মিক্সিতে গুঁড়ো করে নেব। এটা মশলাটা লাগবে। শুকনো কড়াতেই এই মশলাটা ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। ভাজাটা হয়ে গেছে, এবারে এটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে কড়াটার ভিতরে দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা একটু হালকা আগুনে রাখবো, গলতে সময় লাগবে, কিন্তু এটা চাকা গুড়, কোনো জল পড়বে না এই আচারটায়। গুড়টা এভাবে রেখে দিলেই গলে যাবে, গরমে থাকলেই গলে যাবে। গুড়টা একদম পুরো পাক করে নেবেন। পাকটা হয়েছে কিভাবে বুঝবেন, এভাবে পাশে জল রাখবেন আর এইরকম বাটির ভিতরে দিলেই শক্ত বুঝতে পারবেন। একদম পুরো পাকটা করে নিতে হবে। এই দেখুন একদম শক্ত হয়ে গেছে। এবারে এটার ভিতরেই আমি পুরো পাক করে তারপরে এইটার ভিতরেই পুরো আমটা দিয়ে দেবো। এই যে আমটা আমি রেখেছি মেখে, নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, এটা দেবো। এইটা দিয়ে ভালোভাবে যত সময় শুকনো না হবে তত সময় এটা করে যেতে হবে।
একদম ভালোভাবে পাক আসবে। এটা মাখা আচার খেতে ভীষণ ভালো লাগে, আপনারা করে দেখেন। আমার ননদের বাড়ির আম গাছের আম, খুব বড় বড় আম হয়। প্রথমে জল বেরোবে, তারপর আবার পাক হবে। এটা খেতে দুর্দান্ত লাগে। এবার আগুনটা একটু জোরে থাকবে, একদম শুকনো শুকনো হবে। দেখুন কালারটা কত সুন্দর এসছে আমের আচারের, মাখা আচার। এবার এটাতে নুন তো আগেই একটু মাখা ছিল, আমি একটু বিট নুন দিয়ে দিচ্ছি, সামান্য বিট নুন। একদম সুন্দর পাক আসবে আমে, খেতে দারুণ লাগে। কাদের কাদের আমের আচার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমি আগেও আমের আচার করেছি, সেটা অন্যরকম, এটা অন্যরকম, দুটোর সঙ্গে কোনোটারই মিল নেই। একদম শুকনো শুকনো হবে, ঝাল মিষ্টি আচার এটা। একদম পাক হয়ে যাবে, তারপরেই নামাবো। দেখুন আচারটা একদম পাক হয়ে গেছে। এবারে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম আমি মিক্সিতে, সেই ভাজা মশলাটা একদম মিহি করবেন না, একটু গোটা গোটা যাতে থাকে, মুখে লাগে, সেই মশলাটা পুরোটাই দিয়ে দেবো। আচারে যত মশলা ভালো হয় ভালো লাগে খেতে। দেখুন কত সুন্দর আচারটা হচ্ছে আমের। ভালো লাগলে অবশ্যই জানাবেন কারা কারা আমের আচার ভালোবাসেন কমেন্ট বক্সে। একটু হবে, হলে পরে নামিয়ে কাচের, ঠান্ডা হয়ে গেলে কাচের বয়মে করে রেখে দিতে হবে। যখন ইচ্ছা একটু বের করে খাবেন, দারুণ লাগে। দেখুন না, নামিয়ে দেব, হয়ে গেছে।
আমার মাখা মিষ্টি আচার রেডি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। এভাবে করে দেখুন, ভালো লাগবে। আবার আসবো অন্য একটা রেসিপি নিয়ে। এখন এই পর্যন্ত, টাটা, বাই বাই।